পঞ্চম শ্রেণি, বিষয় বাংলা, গুরুত্বপূর্ণ একটি রচনা, সুন্দরবন। ভূমিকা। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। সুন্দরবন আমাদের জাতীয় বন। সুন্দরবনে নানা বৈচিত্র্যপূর্ণ প্রাণী বসবাস করে। আমাদের দেশের দর্শনীয় জায়গাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সুন্দরবন। অবস্থান। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা ও বাগেরহাট জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গের কিছু অংশ জুড়ে সুন্দরবন রয়েছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে এবং ভারতের দক্ষিণ পূর্বে সুন্দরবন অবস্থিত। আয়তন। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন 6017 বর্গ কিলোমিটার। সুন্দরবনের প্রাণী। সুন্দরবনে নানা প্রজাতির প্রাণী রয়েছে। এগুলোর মধ্যে জলে রয়েছে কুমির, হাঙ্গর ইত্যাদি এবং স্থলে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, বানর, শেয়াল ইত্যাদি। সুন্দরবনে নানা প্রজাতির পাখি রয়েছে, যেমন সারস, মাছরাঙ্গা, বনমোরগ, শকুন ইত্যাদি। সুন্দরবনের গাছপালা। সুন্দরবনে নানা ধরনের গাছ রয়েছে, যেমন সুন্দরী, গোলপাতা, গেওয়া, গরান, কেওড়া, বাইন ইত্যাদি। সুন্দরবনের গুরুত্ব। সুন্দরবনের গুরুত্ব অপরিসীম। সুন্দরবন জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুন্দরবনে প্রাপ্ত কাঠ জ্বালানি ও কাঠ কয়লা হিসেবে ব্যবহৃত হয়। সুন্দরবনের মধু, চিংড়ি এবং অন্যান্য সম্পদ বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয় করে। উপসংহার। সুন্দরবন শুধু একটি বন নয়, সুন্দরবন হচ্ছে প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের ভাণ্ডার। সুন্দরবন হলো আমাদের জাতীয় সম্পদ। সুন্দরবনের বিস্ময়কর জীবজন্তু ক্রমান্বয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। প্রাণীজগৎ ধ্বংস হয়ে গেলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তাই তাদের বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব ও কর্তব্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটি খাতায় এটা সুন্দর করে লিখে রাখবে, তারপর এটা শিখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।